মাতা মারা গেলে পিতামাতা শ্রাদ্ধের সময় ভিক্ষা করতে হয়, মেয়ের বিয়ের সময় ভিক্ষা করতে হয়। আরেকটা সময় ভিক্ষা করা উচিত বলে আমি মনে করি, যখন বাড়িতে কেউ হরিনাম করায়, কীর্তন করায়, তখন তাকে পাঁচটা বাড়ি ভিক্ষা করতে হয়। ভিক্ষা করলে অহংকার দূরে যায়, আর সেই ভিক্ষা দ্রব্য ভগবানের সেবায় দিতে হয়, সকলে মিলে প্রসাদ পেতে হয়, তবে তো ভগবানের হরিনামের কৃপা পাওয়া যায়। হ্যাঁ, যে বাড়িতে কীর্তন হচ্ছে, যে বাড়ির লোক হরিনাম দিচ্ছে, তারা এই কীর্তন থেকে হরিনামের কৃপা তখনই পাবে যদি আজকে দধিভাণ্ডটা ভঙ্গ হয়ে যাওয়ার পরে এই বাড়ির লোক কম করে তিন দিন সম্পূর্ণ নিরামিষ খায়, তবেই তারা হরিনামের কৃপা পাবে, না হলে পাবে না। হুম আজকে বাড়িতে হরিনাম হয়ে গেল, আজকে দধিভাণ্ড ভাঙা হয়ে গেল, কালকে পোলট্রি মুরগি এসে গেল, হরিনামের কৃপা মাথায় উঠে যাবে লাফিয়ে। এত সোজা নাকি? ভগবানকে ভালোবাসা, ভগবানকে মনে রাখবে, ভক্তি যখন ভোজনে প্রবেশ করে, ভোজন তখন প্রসাদ হয়ে যায়। ভক্তি যখন জলে প্রবেশ করে, জল তখন চরণামৃত হয়ে যায়। ভক্তি যখন ঘরে প্রবেশ করে, ঘর তখন মন্দির হয়ে যায়। ভক্তি যখন দেহে প্রবেশ করে, মানুষ তখন ভক্ত হয়ে যায়। আর ভক্তি যখন অন্তরে প্রবেশ করে, দেহ পরমাত্মায় বিলীন হয়ে যায়।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল।
সবার আগে অন্তর মাঝে ভক্তিটাকে প্রবেশ করাতে হবে। আর একটা কথা বলবো, যে কজন এখানে দাঁড়িয়ে বসে আছেন, যারা মাইকের মাধ্যমে শুনছেন, তুলসীর মালা সকলে গলায় পরবেন, সবাই পরবেন। যে নিরামিষ খায় সেও পরবে, যে আমিষ খায় সেও পরবে। ওইসব বাজে কথা ছাড়ো। তুলসীর মালা পরলে মাছ খেতে পারবো নি, গেড়ি খেতে পারবো নি, সুতি খেতে, সব খাবে। টিকটিকি, গিরগিটি, ছুঁচো, আরশোলা, ইঁদুর, বিড়াল, সাপ, ব্যাঙ সব খাবে, খাবে, মালাও পরবে, মালাও পরবে। যারা নিরামিষ খায় মালাটা কণ্ঠের সঙ্গে লাগিয়ে পড়বে, যারা আমিষ খায় মালাটা কণ্ঠের থেকে নামিয়ে পড়বে। তবে পরো, পড়তে বলছি কেন জানো? লাইনে দাঁড়াও, তবে তো ডাক পাবে।
হরিবল।
লাইনে যদি না দাঁড়াও ডাক পাবে কি করে? আর যে সমস্ত বাড়ির ছেলে মেয়েরা, বৌমারা মালা পরতে লজ্জা পায়, তারা কি করবে? রাত্রেবেলা ঘুমানোর সময় বালিশের তলায় তুলসীর মালা রাখবে, মালা পরে ঘুমোবে। সকালবেলা ঘুম থেকে উঠে মালা খুলে আবার বালিশের নিচে রেখে দিয়ে বাইরে আসবে। একদিন, দুদিন, তিন দিন, দেখবে চার দিনের দিন গলার মালা গলায় রয়ে গেছে, তুমি ঘরের বাইরে চলে এলে। ভগবানের সঙ্গে প্রেম করলে প্রেম বাড়ে, মানুষের সঙ্গে প্রেম করলে প্রেম কমে যায়। আগে আমি যখন প্রথম কীর্তন করতাম, আমি জল দিয়ে তিলক করতাম, তারপরে সাদা মাটি দিয়ে তিলক করতাম, এখন রাধাকুণ্ডের ধুলি দিয়ে তিলক করি। প্রেম বেড়েছে না কমেছে?
হ্যাঁ, আগে লুকিয়ে লুকিয়ে প্রসাদ নিতে যেতাম, এখন সবার সামনে দিয়ে চলে যায়। প্রেম বেড়েছে না কমেছে? হ্যাঁ, আগে ছোট একটা টুনটুনি করতাল ছিল বাড়িতে, ওইটা বাজিয়ে কীর্তন করতাম, এখন রাম করতাল পিটিয়ে গায়। প্রেম বাড়লো না কমলো? ভগবানের সঙ্গে ভালোবাসা করলে ভালোবাসা বেড়ে যায়। তুলসীর হার জেনা পরে ছাড়, বৃথা জন্ম গেল তার। আমি অবাক হয়ে যাই, বাঙালি বাড়ির ছেলে মেয়েরা, বাঙালি বাড়ির মায়েরা, বাঙালি বাড়ির বাবারা, বর্তমান দিনের যুব সমাজ, তেত্রিশ কোটি দেবদেবী আছে হিন্দু ধর্মে, ওরা যীশু খ্রিস্টের লুঙ্গি ধরে খাচাখাচি করছে কিসের জন্যে? হ্যাঁ, যীশু খ্রিস্ট এত প্রিয় হয়ে গেল তোমাদের, হরি মন্দির ভেঙে দিয়ে সব তোমরা কি আরম্ভ করলে? আমাকে পূর্ব মেদিনীপুরে অনেক জায়গায় মানুষে বলে, দাদা তুলসী মঞ্চ আর থাকবে নি জানেন। ওরা এসে বলিয়ে গেছে, তিনবার করে তালি দিয়ে শুধু বলবে জয় যিশু, জয় যিশু, জয় যিশু। বললে কি হবে? কোমরের বাত টাত যা আছে সব নাকি ভালো হয়ে পড়বে। হ্যাঁ, অষ্টম প্রহর করতে হবে নি, নিশি প্রহর করতে হবে নি, শুধু হাততালি দিয়ে যিশুর নাম করো। আমি বলছিলাম কি, করোনার সময় তোমরা ছিলে কোথায়? হ্যাঁ, করোনার সময় সব থেকে বেশি মরে গেছে যিশুর দেশের লোক, তখন হাততালি কাজ করেনি। ভারত যদি ভ্যাকসিন না দিত দেশ খালি হয়ে চলে যেত, তখন ছিলে কোথা? এখন একবারে বিরাট হাততালি। হ্যাঁ, বাড়িতে যদি এইরকম কোনো কাউকে দেখেন ঝেঁটিয়ে বিদায় করবেন একবারে, একবারে। কেন জানে? মনে রাখবেন, মানুষকে নিজ ধর্ম থেকে চ্যুত করার জন্য একটা গভীর ষড়যন্ত্র চলছে। শ্রবণ স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। নিজের ধর্মে মরণও ভালো, পরের ধর্ম নকল করা মোটেই ভালো কাজ নয়। আমেরিকার থেকে যারা ইস্কনে এলো, ওরা হরে কৃষ্ণ বলতে পারে না, বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কি করে বলবে? উচ্চারণই হয়নি তো বলবে কি করে? ওরা ইংরেজিতে কথা বলে। দুঃখটা কি জানেন, ওরা বলতে পারেনি তবু বলে, আমি বলতে পারি কিন্তু বলি না। চার বছরের ছেলে সে টিভির পর্দায় দাঁড়িয়ে বলে হাই হ্যালো ছাড়ো হরে কৃষ্ণ বল। এইটুকু গিড্ডু বাচ্চাটা, হ্যাঁ এই ছেলেটা, হ্যাঁ টিকি আছে মাথায়, গলায় তুলসীর মালা, ধুতি পাঞ্জাবি পরে আসছে, ভাগবত দাস ব্রহ্মচারী। কাকে বলছে? নেহা কাক্কারকে বলছে হাই হ্যালো ছাড়ো হরে কৃষ্ণ বলো। লোকে আমায় হোয়াটসঅ্যাপে ভিডিওটা পাঠায়, দাদা দেখো ওর বাপ মা ওকে কি শিক্ষা দিয়েছে, চার বছরের ছেলে হরে কৃষ্ণ বলে। আর তুই দেখে আনন্দ করিসনি, তুই দুঃখ কর। বলে কেন? তোর দাদুর বয়স কত? বলে আশি। কি করে তোর দাদু? চার বছরের ছেলে হরে কৃষ্ণ বলে, আশি বছরের বুড়ো খিরাই বাজারের মোড়ে বসে তাস খেলে। সে বলে আমার এখন অনেক দেরি আছে। ইস বাবা, ভগবান যেন ভগ্নিপতি হয়। হ্যাঁ, একাদশীর দিন মা তার ছেলেকে ডিম ভাজা করে খাওয়াচ্ছে। আমি বললাম মা খাইও নি, আজকে একাদশী। ও না জেনে খেলে কিছু হবে, তুই খা দেখিনি।
আগুন নিয়ে খেলা করবে তুমি না জেনে আগুনে হাত দিলে আগুন তোমাকে ছেড়ে দেবে, তুমি না জেনে হাত দিয়ে। এত সোজা নয়। প্রত্যেকটা মানুষের জীবনে লক্ষ্য আছে একটা করে। শিশুর দেখি যে লক্ষ্য মাতৃদুগ্ধ পানে,
মাতৃদুগ্ধ পানে,
মাতালের লক্ষ্য দেখি মদেরও সন্ধানে,
মদের সন্ধানে,
বানরের লক্ষ্য দেখি ফলেরই বাগান,
ফলের বাগান,
শকুনের লক্ষ্য দেখি ভাগাড়ের সন্ধান,
বাগানের সন্ধান,
শিয়ালের লক্ষ্য শুধু মরা নিয়ে টানাটানি,
টানাটানি,
নিন্দুকের লক্ষ্য শুধু পরনিন্দা গ্লানি, সতী খুঁজে পুজিবারে পতির চরণ, অসতীর লক্ষ্য হারে কিসে পরের মন।
কারো নিন্দা গ্লানি, পতির চরণ, কিসে পরের মন,
এই জগতে বারে বারে যেদিকেতে চাই,
সেদিকে যা
পৃথক পৃথক লক্ষ্যের মানুষ দেখিবারে পাই।
দেখিবারে পায়,
কারো লক্ষ্য উচ্চ, কারো নিচ অতি ঘৃণ্য,
অতি ঘৃণ্য,
কেহ বা বিদ্রুপের পাত্র, কেহ ধন্য ধন্য।
কেহ ধন্য ধন্য,
সব লক্ষ্য মাঝে কার লক্ষ্য শ্রেষ্ঠ বলে মানি, যার লক্ষ্য আমার রাধা গোবিন্দের রাঙা চরণ দুখানি।
শ্রেষ্ঠ বলে মানি, রাধা গোবিন্দে চরণ দুখানি।
হ্যাঁ, আজকের রাত্রিটা পার হয়ে গেলে আমার জীবন থেকে একদিন কমে গেল, আমি মৃত্যুর দিকে এক পা এগিয়ে গেলাম। তাই আমাকে প্রত্যেক দিন সকালবেলা উঠে মনে করতে হয় গতকালকে আমি কতবার ভগবানের নাম নিয়েছি। জীবনে মূল্যায়ন করতে হবে তো, মূল্যায়ন যদি না করতে পারো তুমি জীবনে কোনোদিন সঠিক লক্ষ্যে গিয়ে পৌঁছাতে পারবে না। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের খুব বেশি দূর পড়াশোনা ছিল না, কিন্তু আত্মবোধটা বিরাট ছিল, তাই সে বিশ্বকবি হয়েছে। পড়াশুনো শিখলেই কি সব জানা যায়? স্কুল কলেজে গেলেই কি সব শেখা যায়? কখনো কখনো বড়দের পায়ে ধরেও কিছুটা শিখে নিতে হয়। কেন বলুন তো? সবসময় মনে রাখতে হয়, জগতে আজ যাকে আপনি ছোট করছেন, পরকে করোনা হীন, হীন হতে কতদিন? অপরকে ছোট করে নিজে কোনোদিন বড় জায়গায় যাওয়া যায় না। নিজে যারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। যদি পেতে চাও কিছু, আগে মাথা করো নিচু। অহংকার করে উঁচু মাথা করে রাখলে তুমি জগতে কিচ্ছু অর্জন করতে পারবে না। বাড়ির ছেলে মেয়েদেরকে তোমরা ইংরেজি পড়াও, তাতে কোনো ক্ষতি নেই, ইংরেজি পড়তে কোনো ক্ষতি নেই, কিন্তু বাংলা ভুলে গেলেই মুশকিল। ইংরেজি পড়াবে, Jack and Jill went up the hill to fetch a pail of water, Jack fell down and broke his crown, অবশ্যই পড়াবে। ইংরেজি পড়াবে, তার সঙ্গে সঙ্গে এটাও পড়াবে, হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, তার সবে অবদ আমি অবহেলা করি, পরধন লোভে মত্ত করিনু ভ্রমণ, পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি, কাটাইনু বহুদিন সুখ পরিহরি। পড়াও, পড়াও, না যদি পড়াও তাহলে বুঝবে কি করে? সকালবেলা উঠে গুড মর্নিং বলবে, ক্ষতি নেই, জয় নিতাইটাও বলুক।
হ্যাঁ, হরে কৃষ্ণ বলা অভ্যেস করাও, রাধে রাধে বলা অভ্যেস করাও। মাকে মা বলে ডাকতে শেখাবে, মম নয়। কি মম? কি মম? তোমার ভালোবাসা বড় কম। মম। বাবাকে বাবা বলেনি, বলে ড্যাড ড্যাড ড্যাড। হ্যাঁ, ছেলে মেয়েরা পড়াশুনো শিখে বাপের ঘাড় ধরে বাড়ির বাইরে ড্যাড তুমি হ্যাট। কি ড্যাড? কি ড্যাড? কি বাবা বলবে, বাবা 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 বলবে, মা বলবে। মনে রাখবে, আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখতে গিয়ে লিখেছিলেন, মনে রাখবেন সব সময়, জগতে যাই করুন না কেন, মাধব দাসের বাবা ভিক্ষার ঝুলিটা কাঁধে নিয়ে তাড়াহুড়ো করে বাড়ির দিকে পা বাড়াচ্ছে। আর আমরা বলতে গিয়ে কি বলবো, পা বাড়াচ্ছে কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কর, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কর। আস্তে। তা আমি বাড়ির পরিচয় তো দিয়েছি সামনে, যদি কোনোদিন যান সাক্ষাৎ হবে অবশ্যই। আমার বাড়ির লোক যে ভজন করেছে, তারা যে লোক, তাদের এক শিখে আমি করতে পারবো না। হ্যাঁ, তাদের আশীর্বাদে আমি চলছি। আমার দিদিমাকে আমি দেখতাম প্রতি একাদশীতে এক লক্ষ মালা করতো, জল পর্যন্ত গ্রহণ করেন। সারা জীবন আতপ চালের অন্ন পেয়েছে ভগবানকে সেবা দিয়ে, আর সারা জীবনে আশীর্বাদ করেছে জীবনে সুখী হও, সেই আশীর্বাদে চলছি। এখনো বাড়ির লোক গায়। একটু হাত তোলা যাবে? হ্যাঁ, একটু তালি দেওয়া যায়? কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কর, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কর। নিতাই
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কর, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কর,
আস্তে। হাত নামিয়ে যাবে জন্য, হাত যে নামাবে আর পাবেনি লক্ষ্মীর ভান্ডার, টাকা ডবল না। বলো কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কর, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কর। নিতাই
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কর, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কর,
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কর, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কর,
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো,
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো,
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো,
আহা,
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো,
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, নিতাই গৌর হরি
নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো,
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম
করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো।
নিতাই গৌর প্রেমানন্দ হরি
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
ভিক্ষার ঝুলিটা কাঁধে নিয়ে মাধব দাসের বাবা তাড়াহুড়ো করে বাড়ির দিকে পা বাড়ালো। আর যেই তাড়াহুড়ো করে বাড়ির দিকে পা বাড়ালো, হঠাৎ করে আকাশের পশ্চিম কোনায় কালো একটা মেঘ উকি দিল। একটু একটু করে সেই কালো মেঘে পুরো আকাশটা ভরে গেল। ঝমঝম করে বৃষ্টি নেমে এলো। প্রচন্ড বৃষ্টিতে গ্রামের মাটির রাস্তাটা কাদা হয়ে গেছে। মাধব দাসের বাবা সেই কাদা রাস্তায় চলতে গিয়ে পা পিছলে মাটিতে আছাড় খেয়ে পড়ল। যা পেয়েছিল সবকিছু হাত থেকে ছিটকে চলে গিয়ে বৃষ্টির জলে কাদায় মিশে গেল। শূন্য পুটুলিটা রাস্তার উপর বুকের মধ্যে জড়িয়ে ধরে কাঁদছে। ভগবানকে বলে, প্রভু তুমি যদি আমার থেকে কেড়েই নেবে তাহলে আমায় দিলে কেন?
হরি বল।
দিয়ে মন দিয়ে ধন কেড়ে নিতে সময় লাগে কতক্ষণ? ভগবান বলে, আমি যখন কাউকে দেই তখন তাকে দশ হাতে দেই, আর যখন কারো কাছ থেকে কেড়ে নেই তখন একশো হাতে কেড়ে নেব, কোমরের ঘুমসিটা পর্যন্ত থাকবে না।
শূন্য পুটুলিটা নিয়ে রাস্তার উপরে বসে কাঁদছে। পরীক্ষার বোঝাটা আরেকটু বাড়িয়ে দিচ্ছে। যে ছেলেটা কোনোদিন মায়ের কাছে গিয়ে খাওয়ার জন্য বায়না করেনি, আজকে সেই ছেলেটা মায়ের কাছে গিয়ে মায়ের আঁচল ধরে টেনে বলছে, মা আমার বড্ড খিদে পেয়েছে, একটু খেতে দাও না মা। মাধু, তোর বাবা তো ভিক্ষা করে আসেনি বাবা, তোর বাবা ভিক্ষা করে এলে আমি তোকে খেতে দেবো, কিন্তু মা আমার যে ভীষণ খিদে পেয়েছে। মা ছুটে গিয়ে ভগবানের মন্দিরে ভগবানের চরণটা জড়িয়ে ধরেছে। ভগবানকে বলছে, প্রভু তুমি আমাকে গাড়ি বাড়ি টাকা পয়সা দাওনি, এর জন্য আমার দুঃখ নেই। আমার দুঃখ কেন জানো? আমি তো মা, আমি মা হয়ে সন্তানের মুখে দুমুঠো খাবার তুলে দিতে পারলাম না, আমি কেমন মা?